কারণ কি?
ওই আমাদের কোঠা ঘরটা ঘুরিয়ে দিতে হবে,
কারণ দেখুন, দু হাজার সতেরো সালে আমাদের কুর্মী জাতির উপরে সিআরআই গঠন হয়েছিল। রাজ্য সরকার সিআরআই পুরা গায়ে গায়ে যায় তদন্ত করেছে, তার একটা রিপোর্ট কেন্দ্রকে পাঠাইছে।
এ বাবা জোর করে
কেন্দ্র যে পাঁচটা ক্রাইটেরিয়া একটা জাত এসটি তালিকায় আসে, কেন্দ্র দুটা জিনিসের উপরে কমেন্ট জাস্টিফিকেশন চাই পাঠাচ্ছে। সেই কমেন্ট জাস্টিফিকেশনটা একটা অতি সাধারণ জিনিস, কিচ্ছু নাই। জিওগ্রাফিক্যাল আইসোলেশন আর সাইনেস অফ কন্টাক্ট, এই দুটা জায়গার উপরে জাস্টিফিকেশন চাই পাঠাচ্ছে। এটা লিখতে এমন কোনো বড় ব্যাপার নয়। ইচ্ছাকৃতভাবে অনৈতিকভাবে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল আমাদেরকে ললিপপ দেখায় দেখাচ্ছে।
কিন্তু আজ পর্যন্ত পাঠায় নাই।
আমরা পরিষ্কার বুঝতে পেরেছি কেন এতদিন আটকায় রাখা হয়েছে।
তাই বন্ধুগণ, আমরা বাধ্য হচ্ছি সরকারের সরাসরি সংঘাতে লিপ্ত হতে, কারণ সেই বিরোধিতা করছে না করছে সেটা দেখার দায়িত্ব সরকারের।
তার প্রতিবাদে প্রতিবাদ সভা এবং এর জন্য আমরা প্রতিজ্ঞা নিতে এসেছি, আগামী দিনে গণতান্ত্রিক ভাবে তার জবাব কিন্তু সরকারকে আমরা দিব।
কিন্তু আপনাদের এই আন্দোলন তো দীর্ঘদিন, দাবিও দীর্ঘদিনের, কিন্তু এখনো পর্যন্ত মানা হচ্ছে না কেন?
আমরা আমাদের ভাগটা বুঝে নিব। তো আমি বেশি বড় বক্তব্য দিব না, কারণ আপনারা সন্ধ্যাবেলা মুখ থেকেই শুনলেন সেই মঞ্চটাই আমাদের আদিবাসী কুর্মী সমাজের গোটা পশ্চিমবাংলাটায়
এটা পরিষ্কার জিনিস, সরকার আমাদেরকে ললিপপ হিসাবে ব্যবহার করছে, আমাদের বিরুদ্ধে অন্য সমাজকে লাগাই দিচ্ছে, আমাদের নিজেদের মধ্যে ভাঙন তৈরি করার একটা চেষ্টা করেছে। দীর্ঘদিন ধরে নির্বাচনী বৈতরণী পার হয়েছে দু হাজার সতেরো থেকে পঁচিশ, আর কিন্তু নাই।
তাই ওনাদের মুখ থেকে আরো মূল্যবান বক্তব্য শুনবেন। তবে যে আমি এইটুকু বলে আজকে আশা রাখি, আপনারা ক্ষুদ্র স্বার্থে, আপনার ব্যক্তি স্বার্থে, ওই রাজনৈতিক নেতাদের কোথায় ঘুরবেন নাই।
কারণ কুর্মী মানুষ জেগেছে, দেখতে পাচ্ছেন চারদিকে হলুদ হয়ে গেছে, যত লোক একজোট হয়েছে গায়ে গায়ে আমাদের মানে প্রতিজ্ঞা করে নিয়েছে গায়ে আর কোন রকম ভাবে আগে এইটার সমাধান হবে, তারপরে অন্য কথা হবে, এইটাই আমাদের প্রতিজ্ঞা।
আপনার স্বার্থ আছে, যেটাই আগামী দিনে আপনার ভবিষ্যৎ প্রজন্ম
অন্য কথা বলতে কি বোঝাতে চাইছেন?
অন্য কথা বলতে যখন ইলেকশন আসে, ইলেকশনের সময় ভোট চাইতে আসবে, তো আমরা পরিষ্কার বলে দিয়েছি এইটা আমরা অনৈতিকভাবে কেন আটকায় রাখা হয়েছে, তার প্রতিবাদ গণতান্ত্রিক ভাবে আমরা জবাব দেওয়া দু হাজার ছাব্বিশে।
সুরক্ষিত রাখবে, আপনি আপনার আত্মপরিচিতি ফিরে পাবেন, আপনার জাতি সত্তা ফিরে পাবেন। সেই আন্দোলনে সামিল হন এবং আমরা যদি ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনে সামিল হতে পারি,
তাহলে কি ভোট বয়কটের হুমকি?
না না, ভোট বয়কট নয়, কেন আটকায় রেখেছে রাজ্য সরকার দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ এই দীর্ঘ সময় আমরা আট দশ বছর কেন হ্যারাস করেছে?
আমার মনে হয় অচিরেই আমরা আমাদের দাবিগুলোকে সমাপ্ত হবে। এইটুকু আশা আবেদন আমি আমার ক্ষুদ্র শেষ করছি।
আমরা এত আন্দোলন করেছি, কেউ তো শোনার প্রয়োজন করে নাই।
রাজ্য সরকার বলছে এটা কেন্দ্র দায়ী।
জয় ধরম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, কুর্মী জিন্দাবাদ।
কেন্দ্র কোনো দায়ী নয়, জাস্টিফিকেশন পাঠানোর কাজ রাজ্য সরকারের। এটা রাজ্য সরকার জানে, ওরা ইচ্ছাকৃত ভাবে ওরা ভোট ব্যাংকের ভয়ে এটা করছে না। এক শ্রেণীর মানুষকে মানে হিন্দু মুসলমান করে যেমন বিভাজন হচ্ছে রাজ্যে, সেমনি যারা বর্তমানে লিস্টেড আদিবাসী তাদের সাথে আমাদেরকে এই ভোট মানে বিভাজনের রাজনীতি করছে, এটা আমরা পরিষ্কার আমরাও বুঝেছি, আর যারা এই লিস্টেড আদিবাসী তারাও বুঝে গেছে।
হলুদ কানালি বিরসা মুন্ডার মেমোরিয়াল কলেজ জমিকার কর্মী। আমাদের যে মূল দাবি আর আমাদের সিআরআই রিপোর্টের কমে যখন আমরা অফিসের মেলা ছিল কলকাতা থেকে আমরা খাতড়াতে তাকে আটক করেছিলাম। এইভাবে যখন আটক করতে করতে।